সেই ছেলেটাও লক্ষ্মী যে কিনা অল্প বয়স থেকে সংসারের দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নিয়েছে। সেই ছেলেটাও লক্ষ্মী যে অল্প মাইনের টিউশন পড়িয়েও বাবা মায়ের পাশে থেকেছে। লক্ষ্মী সেই ছেলেটাও যে কিনা বোনের বিয়ে দেবার জন্য সব খরচ একার হাতে তুলে নিয়েছে। সেই ছেলেটাও লক্ষ্মী যে একা হাতে ভাই বোনকে স্কুল দিয়ে আসা, তাদের পড়ানো সব করেছে। সেই ছেলেটাও লক্ষ্মী যে বড়দের মুখে মুখে কথা না বলে তাদের বুঝিয়ে বলেছে। সেই ছেলেটাও লক্ষ্মী যে কিনা কোনো মেয়ের উপর অন্যায় হতে দেখে তার প্রতিবাদ করেছে। সেই ছেলেটাও লক্ষ্মী যে নিজের জমানো টাকা দিয়ে বোনের জন্মদিনে উপহার কিনে এনেছে। সেই ছেলেটাও লক্ষ্মী যে ছেলে চাকরি করে প্রথম মাইনে দিয়ে বাবা মায়ের জন্য উপহার কিনে এনেছে। সেই ছেলেটাও লক্ষ্মী যে ছেলে তার বাবা মায়ের বৃদ্ধ বয়সেও সেবা করে গেছে। লক্ষ্মী সেই ছেলেটা যে বন্ধুদের সাথে আড্ডা না দিয়ে নিজের কাজ মন দিয়ে করে গেছে। সেই ছেলেটাও লক্ষ্মী যে কিনা তার স্ত্রীকে সারা জীবন আঁকলে রাখার প্রতিশ্রুতি দিয়েছে, সুখে দুঃখে তার পাশে থেকেছে।